এই আলোচনাটা আপনাদের মধ্যে করার কারণ হলো, এই পৃথিবীর মধ্যে থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব, অন্ধকার কবরে আমাদেরকেও তো বিদায় নিয়ে চলে যেতে হবে। কারু বা বাবা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা মা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা দাদা অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছে। এ বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন তো, আমরাও এসেছি যাওয়ার জন্য নাকি থাকার জন্য? আরো জোরে বলেন। এই যে গতকাল ঢাকার দিকে লক্ষ্য করে দেখেন, ওই বেইলি রোডের ভেতরে পঞ্চাশ জন মানুষেরা খাওয়ার জন্য যখন রেস্টুরেন্টে গেল, কত আনন্দ মজা করে করে রেস্টুরেন্টে গেছে। কিন্তু যখন হঠাৎ করে আগুন লেগে গেল, ওই আগুনটা লাগার কারণে আগের দিনে যেই দোকানটা দেখতে সুন্দর ছিল, পরের দিনে ওই দোকানটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। একই পরিবারের পাঁচজন সদস্য বিদায় নিয়ে চলে গেছে, বাবা মা বিদায় নিয়ে চলে গেল, দুইটা মেয়ে একটা ছেলে, এই পাঁচজন মানুষ মিলে চলে গিয়েছিল আপনার সেই সমস্ত রেস্টুরেন্টের ভেতরে। আমার বেড়া ইতালির টিকিট করেছে, ইতালিতে যাবে, ইতালিতে থাকবে, অথচ পাঁচজন মানুষ একই সঙ্গে বিদায় নিয়ে চলে গেল। পাঁচটা কবর করা হয়েছে। যেই ছবিটা দেখার পরে তামাম পৃথিবীর মানুষেরা কান্না করতেছে রে। এখান থেকে বোঝা যায় কখন কার মৃত্যু হবে বলা যাবে। এই জন্য কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই আলোচনা করার পেছনে আমার উদ্দেশ্য হলো, ওই যে যেই লোকটা ছিল দিল্লির রাষ্ট্রপতি, এখন যেই রকম দিল্লির রাষ্ট্রপতি, এইরকম যেই রকম ভারতের রাজধানী দিল্লি, ওই সময় কিন্তু ভারতে শুধু ভারতের রাজধানী দিল্লি ছিল না, ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই সবগুলো দেশ মিলে ছিল ভারতীয় উপমহাদেশ। এই ভারত উপমহাদেশের ভেতরে রাষ্ট্রপতি ছিল খাজা কুতুবউদ্দিন, ওই সুলতান শামসুদ্দিন আল তামাশ। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। এই আলোচনা করার পেছনে আমার উদ্দেশ্য হলো, এ বগুড়ার মুসলমান লক্ষ টাকা দিয়ে মাহফিল করে কি লাভ হবে, হাজার হাজার টাকা দিয়ে বক্তা ভাড়া করে এনে কি লাভ হবে, যদি আমাদের ঈমান আমলের পরিবর্তন না হয়। কথা বলেন না কেন? এই জন্য আজকের মাহফিল আমি মেসেজ দিতে চেয়েছি, ওই যে দিল্লির রাষ্ট্রপতি চল্লিশ বছর ধরে যদি ফরজ নামাজ পড়ে, আমরা কেন পড়তে পারবো না? কথা বলেন না কেন? ও যদি চল্লিশ বছর তাহাজ্জুদ পড়তে পারে, আমরা কেন পারবো না? ও যদি চক্ষুকে হেফাজত করতে পারে, আমরা কেন পারবো না? ও যদি আসরের আগে চার রাকাত সুন্নাত পড়তে পারে, আমরা কেন পারবো না? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, আমরা তো বিদায় নিয়ে চলে যাব। কারু বাবা অন্ধকার বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর কোরআন বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ ডাক দে বলে, আমি তোমাদের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কারা কারা ভালো আমল করে কবরের মধ্যে চলে আসতে পারে। আমার নবীজি আসর নামাজ পড়ে আস্তে করে যখন বিবি খাদিজার ঘরের মধ্যে চলে গেছে রে, ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বিবি খাদিজা অজর নয়নে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতেছে।
এই দৃশ্য দেখার পরে আমার নবীজি খাদিজাকে দেখে কান্না করা শুরু করলেন। ডাকতে বলে, খাদিজা রে, তুমি কেন মাটির ভেতরে গড়াগড়ি দিয়ে কান্না করতেছো বলো তো দেখি। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, অন্ধকার কবর আমার চোখের সামনে সে হাজির হয়েছে। লিল্লাহ তাকবীর। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। যতক্ষণ চোখ খোলাটাকে মনে হয় গাড়ি আমার, বাড়ি আমার, ওই জমি আমার, ওই সম্পদ আমার, ওই গাড়ি আমার, আসলে কিছু আমার না রে। দু চোখ বন্ধ করলে অন্ধকার কবর ছাড়া কিছুই দেখা যায় না। এই জন্য খাদিজা কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে হাজির হয়েছে। রাসূল বলে, খাদিজা রে, তোমার তো কান্না করার দরকার নাই, তোমার তো টেনশন করার কোনো দরকার নাই। এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বলে গেল। খাদিজা সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পরে খাদিজার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছে। বিবি খাদিজা এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, স্বয়ং আমার আল্লাহ আর সে আজিমি থেকে তাকে সালাম জানায়া দিছি। লিল্লাহ তাকবীর। এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম দিয়েছে, তার নাম কি? বিবি খাদিজা। জোরে বলেন নাম কি? খাদিজা কুবরা। তারপরেও কান্না বন্ধ করে না। রাসূল বলে, খাদিজা রে, এই জায়গার মধ্যে শেষ নয় রে খাদিজা, আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা বলার পরে খাদিজাও তারপরে চোখের পানি ফেলা বন্ধ করে না। রাসূল ডাকতে বলে, খাদিজা, এত কান্না তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণ জানতেছে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, এই জমিন থেকে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আমার মৃত্যুর আগে আপনার কাছে তিনটা ওসিয়ত করতে চাই। আমার নবীজি কান্না করা শুরু করলেন, এ খাদিজা, তুমি জীবনে কোনোদিন আমার কাছে কিছু চাও নাই, অথচ আজকে তুমি জমিন থেকে বিদায় চলে যাবে, তোমার মৃত্যুর আগে আমার কাছে কি ওসিয়ত করতে চাও বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো, আমি যখন এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে এই দুনিয়ার কোন দোকান থেকে কাপড়ের কাপড় কিনবেন না, দুনিয়ার কোন মার্কেট থেকে কাপড়ের কাপড় কিনবেন না, দুনিয়ার কোন দোকান থেকে কাপড়ের কাপড় কিনবেন না। আপনি যেই জুব্বা পরিহিত অবস্থায় ওই গারে ঘিরার ভেতরে সাড়ে তিন বছর পর্যন্ত ধ্যান করার পরে আল্লাহ আপনার উপরে ওহী অবতীর্ণ করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওই জুব্বাটা আপনি এখন পর্যন্ত হেফাজত করে রেখেছেন। ওগো নবীজি, ওই জুব্বাটা দিয়ে আমার কাফনের কাপড় পরায়া দিবে। এই কথা বলার পরে আমার নবী জজর নয়নে কান্না করা শুরু করলেন। এ খাদিজা, তুমি আমার কাছে জীবনে কোনোদিন কিছু চাও নাই, প্রথম নম্বর চাওয়াটা বুঝতে পারলাম, বলো তো দুই নম্বর চাওয়াটাকে বলো তো দেখ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুই নম্বর চাওয়া হলো এই দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার কবরটা খনন করাবেন না, আপনি নিজে নিজেই কবরটা খনন করবেন। কবর খনন করতে করতে কবর করা শেষ হয়ে গেলে আপনার শরীরের ভেতর থেকে কাপড়গুলো খোলার পরে, পোশাকগুলো খোলার পরে, আপনার শরীরটা খালি করার পরে আপনি কবরের মধ্যে কিছুক্ষণ গড়াগড়ি দেবেন, আপনি কবরের মধ্যে কিছুক্ষণ শুয়ে থাকবেন। আপনার পবিত্র শরীর, যেই পবিত্র শরীরের পরশে আল্লাহর আরশে আজিম বড় ধন্য হয়ে গেছে, আপনি আপনি নবী আপনার পায়ের ধুলাতে ওই আরশে আজিমটা বড় ধন্য হয়ে গেছে। আমার মনে বলে আপনার শরীরের পরশ যদি কবরের ভেতরে লাগা যায়, আমার মনে বলে ওই কবর আমার সাথে আর কখনো বেয়াদবি করবে না। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। এই কথা বলার পরে খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তিন নম্বর চাওয়া হলো, গো নবীজি আপনার কাছে তিন নম্বর চাওয়া হলো, আমি খাদিজা আমার লাশটা যখন কবরের মধ্য দিয়ে দেবে, কবরে যাওয়ার পরে রাসূল আপনি বলে দেন প্রত্যেকটা কবরের ভেতরে মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের উত্তর পারলে ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি তিনটা প্রশ্নের কেউ উত্তর দিতে না পারে, ওই কবরের ভেতরে নিরানব্বইটা বিষাক্ত সাপগুলো ছেড়ে দেওয়া হবে। এই সাপগুলো বারবার বারবার সবল মারতে থাকবে। এই সাপগুলোর বিষ এত বেশি প্রখর এই দুনিয়ার ভেতরে একবার যদি কোনো সাপ নিঃশ্বাস ত্যাগ করত রে, এই পুরো জমিনে ওই জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে যেত।
ওগো নবীজি, এই জন্য আপনার কাছে তিন নম্বর চাওয়া হলো, আমার মনের মধ্যে বড় ভয় হয়, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো কিনা, এই তিনটা প্রশ্নের কথা বলতে পারবো কিনা। ওগো নবীজি, আপনার কাছে চাওয়া হলো, আমি অন্ধকার কবরের ভেতরে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি, আপনি নবীজি আপনি কবরের ওপর থেকে আমার জন্য তিনটা জবাব দেওয়ার চেষ্টা করবে। আপনি নবী আমার জন্য তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেবেন। রাসূল কান্না করতে করতে চোখ থেকে পানি মুছে ফেলার পরে খাদিজাকে ডাকতে বলে, খাদিজা রে, তুমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তোমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছো, তুমি সব কিছু ইসলামের জন্য বিলিয়ে দিয়েছো, আমার কাছে কোনোদিন কিছু চাও নাই। ও গো খাদিজা, আমি কথা দিলাম, আমার আগে যদি তোমার মৃত্যু হয় তোমার তিনটা চাওয়াই আমি পূর্ণ করব। লিল্লাহ তাকবীর। এই কথা বলার পরে পরের দিন সকালবেলা খাদিজাকে লক্ষ্য করে দেখা গেল, ফজর নামাজ পড়ে খাদিজাকে লক্ষ্য করে দেখা গেল, বিবি খাদিজা ফজর নামাজ পড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী আস্তে করে যাওয়ার পরে বিবি খাদিজার কাছে বসে বসে কান্না শুরু করলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্না কেন করেন? আপনার কান্নার কারণটা জানতে চাই। রাসূল ডাকতে বলে, খাদিজা রে, জন্মের আগে আমার বাবা মারা গেছে, জন্মের কিছুদিন পরে আমার মা মারা গেছে, কিছুদিন পরে আমার দাদা মারা গেছে, কিছুদিন পরে চাচা আবু তালিবের কাছে গেছি, আবু তালিব বিদায় নিয়ে চলে গেছে। এই খাদিজাই তো আমাকে তিনি আশ্রয় দান করেছিল। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবীজি খাদিজার কাছে বসে বসে অঝোর নয়নে কান্না করতেছে। আমার নবীজি আস্তে করে ফাতেমাকে ডাকার পরে ডাকতে পারে, ফাতেমা, ওই যে ঘরের মধ্যে একটা পুরাতন জুব্বা আছে রে মা, ওই জুব্বাটা বের করার পরে তোমার ভাই তোমার মায়ের শরীরের মধ্যে কাপড়ের কাপড় পরায়া দাও। খাদিজা কান্না শুরু করলেন, বাবা এটা কেমন কথা বললেন? আমি মার কাছে গল্প শুনেছি, আমার মা ছিল মক্কার সবচাইতে ধনবতী রমণী, আমার মা ছিল মক্কার সবচাইতে কোটিপতি, অথচ আমার মা বিদায় না চলে গেল। আপনি কি দুনিয়ার কোন দোকান থেকে কাপড়ের কাপড় কিনতে পারবেন না? আপনি কি আমার মায়ের শরীরে নতুন কাপড়ের কাপড় দিতে পারবেন না? এই পুরাতন জুব্বা কি মায়ের শরীরের মধ্যে উঠবে নাকি? রাসূল বলে, ফাতেমা রে, তুমি ছোট মানুষ, তুমি বুঝতে পারবা না এই জুব্বাটা কোনো সাধারণ জুব্বা নয়। এই জুব্বার সঙ্গে আছে আমার আল্লাহর কোরআনের সম্পর্ক। লিল্লাহে তাকবীর। চিৎকার করে বলেন, জুব্বার সঙ্গে কিসের সম্পর্ক? আর যার সাথে কোরআনের সম্পর্ক আছে তার সম্মানটা বাড়ায়া দেবে কে? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ। এই যে বগুড়া জেলা, আপনাদের খরনা বাজারে বিশাল একটা গাছ কাটার পরে, একই গাছের কাঠ কাটার পরে, ফেরার পরে তিনটে জিনিস বানাইছে, একই গাছের কাঠ দিয়ে তিনটে জিনিস বানাইছে। জোরে বলেন কয়টা? একটা হলো সোফা, একটা হলো খাট, আর একটা হলো রিহাল। কোরআন যার উপরে রাখে তার নাম কি? আরো জোরে বলে। একটা হলো খাটা, একটা হলো সোফা, আর একটা হলো রিহাল। এই তিনটে জিনিস বানানোর পরে আপনাদের খন্না বাজারে উঠানো হয়েছে। একটা মানুষ যাওয়ার পরে এই তিনটে জিনিস ক্রয় করেছে। খাটের দাম হলো পঞ্চাশ হাজার, সোফার দাম হলো তিরিশ হাজার, আর রিয়ালের দাম হলো বিশ টাকা। জোরে বলেন, খাটার দাম কয় হাজার? পঞ্চাশ হাজার। সোফার দাম তিরিশ হাজার, আর রিয়ালের দাম কত? এ বগুড়া মুসলমান বোঝার চেষ্টা করবেন। এই তিনটা জিনিস কেনার পরে একই ঘরের মধ্যে রাখা হয়েছে, দশ বছর পার হয়ে গেছে। খাট, রিহাল আর সোফা, এই তিনটা জিনিসের মধ্যে গল্প চলতেছে, একই ঘরের মধ্যে গল্প চলতেছে। সোফা ডাকতে বলে, খাট রে তোমার অবস্থা কি, তোমার দিনপথ কেমন যায় বলো তো? খাট ডাকতে বলে, সোফা রে আমার অবস্থা ভালো না, তার কারণ হলো আমি খাট, আমার উপরে থাকা যাবে তিনজন, আর ডুমপুকুর মাদ্রাসায় যখন সভা হয়, মাহফিল হয়, তখন ওঠে ছয় জন। এ কথা কর না কে? থাকা যাবে তিনজন, ওঠে কয়জন? ছয়জন। তার মানে খাট বলতিছে আমার অবস্থা ভালো না। এখন খাট সোফাকে ডাকতে বলে, সোফা ভাই তোমার অবস্থা কি? সোফা বলতেছে, খাট রে আমার ওজা তোমার ওজা আমার ওতাই, আমি হলাম সোফা, এই সোফার মধ্যে সবাই বসতে পারে না, গণ্যমান্য সম্মানিত ব্যক্তিরা এই খাটের মধ্যে বসে, সোফার মধ্যে বসে। এই যে আমরা যারা সবাই চতুর্দিকে বসে আছি, ভদ্রভাবে বসে আছি, কিন্তু সোফা বলে এমনও দুষ্ট ছেলে দেখা যায় এইভাবে বসে থাকে না, লাফ দিয়ে উঠে এখানে সরে। কথা কর না কে? এইরকম ছেলে পেলে নাই? আবার যখন খাটের উপরে শোয়ার মতো জায়গা হয় না, মাঝে মধ্যে খাট বাদ দিয়ে অনেক ছেলে পেলে জিন্সের প্যান্ট পরে সোফাতে ঘুমায়। এ কথা কর, আমার কথা বোঝা যায়? তার মানে সোফা বলতিছে আমারও অবস্থা ভালো। এখন খাট আর সোফা মিলে বুদ্ধি করার পরে উপর দিকে লক্ষ্য করে দেখে কোরআন রাখা হয়েছে রিহালের উপরে। রিহালকে ডাকতে বলে, রিহাল রে তোমার অবস্থা কি বলো তো দেখি। রিহাল বলতেছে, তোমরা কি জানো না, তোমরা কি দেখো না, তোমাদের কি চোখ নাই? ভালো করে বোঝার চেষ্টা করো। আমি রিহাল ভুল করে যদি মানুষের হাত থেকে পড়ে যাই, মানুষেরা লাফ দিয়ে তুলে বকত থই মকত থুইয়া সুমো খায়।
আরো জোরে বলেন। তার মানে রিয়াল বলতেছে এ খাট, এ সোফা, এ খাট তোমার দাম পঞ্চাশ হাজার হতে পারে, এ সোফা তোমার দাম তিরিশ হাজার হতে পারে, আর আমি রিহাল আমার দাম মাত্র বিশ টাকা হতে পারে রে। কিন্তু আমি রিহাল আমার সম্মান কম নয়, আমার দাম কম হতে পারে, কিন্তু আমার সম্মান আছে। আর সম্মান হওয়ার কারণ হলো আমি রিহাল, আমার সঙ্গে আছে আল্লাহর কোরআনের সম্পর্ক। লিল্লাহ তাকবীর। তাহলে বিশ টাকা রিয়ালের সম্পর্ক কার সাথে? কোরআনের সাথে। জোরে বলেন কার সাথে? আর কোরআনের সঙ্গে সম্পর্ক থাকলে সম্মান বাড়ায়া দেয় কি? এ বগুড়ার মুসলমান, আপনাদের গ্রামের ভেতরে লক্ষ টাকা মাস বেতন পায়, প্রত্যেক মাসে কোটি কোটি টাকা কামাই করে, এই রকম লোক আছে না নাই? অথচ একই গ্রামের ভেতরে হুজুরের বেতন হলো পাঁচ হাজার, তারপরও ছয় মাস বাকি, ওই লক্ষ কোটি কোটি রাস্তাতে হেঁটে গেলে কেউ সালাম দেয় না, আর এই দুই টাকার হুজুর সালাম নিয়ে হিসেব পায় না। এ কথা কন না কেন? তার মানে বোঝা গেল তোমার গাড়ি আছে, তোমার বাড়ি আছে, তোমার কোম্পানি আছে, তোমার ক্ষমতা আছে, কিন্তু তোমার কোনো সম্মান নাই। আলেমদের সম্মান একমাত্র আল্লাহর কোরআনের কারণে। অথচ আলেমদের বিরোধিতা করে এইরকম লোক আছে না নাই? এই হুজুর যদি আস্তে দিয়ে জোরে জোরে হেঁটে যায়, চিৎকার করে ডাক দে বলে, হুজুরের মনে হয় কোথাও দাওয়াত আছে। কথা কন না কে? আবার হুজুর যদি আস্তে আস্তে হেঁটে যায়, মনে করে হুজুর কতমা খাওয়া খাইছে রে, নড়তে পারে না। তার মানে হুজুর জোরে গেলেও দোষ, হুজুর আসতে গেলেও। আর হুজুরের যদি হুজুরের বইয়ের যদি বাচ্চা বেশি হয়, তখন ডাক দে বলে হুজুরের হুঁশ নাই, জ্ঞান নাই, কমন সেন্স নাই, হুজুর রোহিঙ্গা হইয়া গেছে। এ কথা কন না কে? আর হুজুরের যদি বাচ্চা না হয়, হুজুর বিয়ে করার পরে ছয় মাস ধরে যদি বাচ্চা না হয় রে, এমন গোয়েন্দার আছে, এরা ফতুয়া দেয় হুজুরের কিচ্ছু নাই রে, কিচ্ছু নাই, হুজুরের পেছনে নামাজ হবে না। এইরকম তেলতেলা গোয়েন্দার আছে না নাই? এ আছে না নাই? এদের যত চুলকানি শুধু হুজুরকে নিয়ে সারা দেশ গিলে খাচ্ছে, দেশের টাকা বাইরে পাচার করে দিচ্ছে। এই চোরদের বিরুদ্ধে এরা কোনো ফতুয়া দেয় না, এদের দোষ খালি হুজুরদের। আরো জোরে বলেন। এ বগুড়া মুসলমান, গভীর মনোযোগ। এই জন্য রাসূল ডাকতে বলে, ফাতেমা রে, এই জুব্বাটা সাধারণ কোন জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে কিসের সম্পর্ক মনে আছে না নাই? এই কথা বলার পরে ফাতেমা আস্তে করে জুব্বাটা পরে দেওয়ার পরে, আস্তে করে জুব্বাটা বের করার পরে, যখন আস্তে করে জুব্বাটা বের করার পরে যখন শরীরে পরে দিল, রাসূল যখন এই জুব্বাটা বের করার পরে খাদিজার শরীরের মধ্যে পরে দিল, আবার নবীজি ফাতেমাকে নেওয়ার পরে ওই খাটুনিটা নেওয়ার পরে কান্না করতে করতে কবরের কাছে চলে যাইতেছে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মো সজনী তোরা সাজিয়ে গুজিয়ে। বড়ই পাতার গরম পানি বড়।